বেহালা কলকাতার একটি প্রাচীন জনপ্রিয় এলাকা। সেই বেহালায় আজ থেকে প্রায় দুশো সাতান্ন বছর আগে এগারোশো সত্তর বঙ্গাব্দের বারোই জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পুজোর দিন সিদ্ধেশ্বরী কালী মন্দির নামে একটি মন্দির স্থাপিত হয়। কালপ্রবাহে সেই মন্দির ধ্বংসপ্রাপ্ত হলেও বর্তমানে তা রক্ষণাবেক্ষণের কারণে সুসজ্জিত হয়ে আছে বেহালা।
নমস্কার, আমি দেবজিৎ দাস, বিবেকানন্দ কলেজের সাংবাদিকতা এবং গণজ্ঞাপনের ছাত্র। আমার সিইউ রোল নাম্বার উনিশ। আজকের আমি এসেছি সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। চলুন এখানকার ঠাকুরমশাইয়ের থেকে সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ইতিহাস জেনে নিই। আমরা ঠাকুরমশাইয়ের কাছ থেকে মন্দিরের সময়সূচি সম্পর্কে জেনে নিই। ঠাকুরমশাই
বলুন।
মন্দিরে আমাদের নিত্য পুজোর টাইমিংটা?
আমাদের নিত্য পুজোর টাইমিং হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে আপ টু আপনার সাড়ে বারোটা। সাড়ে বারোটার পর থেকে আবার সাড়ে চারটে থেকে মায়ের নিত্য পুজো আবার শুরু হয় আপ টু সাড়ে দশটা অবধি।
বলছি যে কোন কোন অমাবস্যায় মায়ের এখানে সারা রাত পুজো হয়?
মায়ের অমাবস্যা বলতে দুখানা বাৎসরিক পুজো অমাবস্যা, এক হলো দীপান্বিতা কালী পুজো, যেটা শ্যামা কালী পুজো হয়ে পূজিত হয়। আর একটা পুজো হয় ফলহারিণী কালী পুজো, যেটা হলো মায়ের ফলহারিণী যেটা আছে। আর একটা মায়ের পুজো হয় মাঘ মাসে, সেটা হলো রটন্তী কালী পুজো।